বলি করা সম্পূর্ণভাবে বৈধ না অবৈধ? কালী পূজা, আমরা কালীকে সর্বসময় মা বলে থাকি। হ্যাঁ, চণ্ডীতে বলছে যা দেবী সর্বভূতেষু মাতৃরূপং সংস্থিতা, তুমি বিশ্বজগতে যা আছে সবারই জননী।
হুম মা
এবার আসা যাক যুক্তির দিকে। হলো মনু সংহিতা নামে একটি সংহিতা আছে। এই মনু সংহিতায় বলছে বারোটা ভাগ আছে, তারই এক ভাগের নাম দায় বিভাগ। দায় বিভাগ কর্মকাণ্ডে বারিধারা নামে একটা অধ্যায় আছে। তা এই শাস্ত্রে বললেন কেবলম শাস্ত্র মাশ্রিত ন কর্তব্য বিনির্ণয় যুক্তিহীন বিচারহীন ধর্মহানি প্রজায়তে। শাস্ত্রের কথা আর যুক্তি যদি মিল না হয় তাহলে সেই কথা কখনই ফলো করা উচিত নয়। শ্রীমদ্ ভাগবতে বলছে অন্নাং ত্রিনেমবত একদিন পদ্ম জন্মানা, স্বয়ং ব্রহ্মা যদি অযুক্তি কথা বলে তাকেও প্রত্যাখ্যান করবে। ভাগবত আমি আগেই বলেছি ছয়খানা সাত্ত্বিক, ছয়খানা রাজসিক, ছয়খানা তামসিক। আর সাত্ত্বিকের মধ্যে শ্রীমদ্ ভাগবত অগ্র অধিকার পেয়েছে। আঠারো হাজার শ্লোক আছে ভাগবতে। ভাগবত অন্যতম একটি শাস্ত্র। ভাগবতের সঙ্গে এই পৃথিবীতে কোনো শাস্ত্রের সাথে তুলনা হয়নি। চারি বেদ দধি লবণিত ভাগবত মাখিলেন সুখ খাইলেন পরীক্ষিত। একটু আগে বেদের ব্যাখ্যা করে গিয়েছি, কিন্তু বেদকে দধি স্বরূপ বলা হয়েছে। দইয়ের মধ্যে যত ট্যাঙ্গা আছে তাই নয়? চারি বেদ দধি লবণিত ভাগবত মাখিলেন সুখ খাইলেন পরীক্ষিত। চারটে বেদ দধি স্বরূপ, লবণিত ভাগবত। ভগবান শ্রীকৃষ্ণ গরুড় পুরাণ উত্তরখণ্ডে বলেছেন, এই গরুরের প্রশ্নে গরুর প্রশ্ন করেছিলেন, তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন পিতৃনাংশ প্রিয়াং ভাব্যাং তস্যা স্বর্গপ্রদং ভবেত বিষ্ণু দেহ সমুদ্ভূত তরহরং লবণরাস। পৃথিবীতে যত খাদ্য আছে তার মধ্যে লবণ সর্বশ্রেষ্ঠ খাদ্য।
লবণ।
লবণ পৃথিবীতে যত খাদ্য আছে তার মধ্যে লবণ সর্বশ্রেষ্ঠ খাদ্য। ভগবান শ্রীকৃষ্ণ বললেন সেই লবণ আমার দেহ হইতে সৃষ্টি। আমরা যত খাদ্য মিষ্টি খাই, মিষ্টান্ন খাই, খায় বেশি দিন থাকতে পারবো না, মুখ নষ্ট হয়ে যাবে।
হুম, মুখ আমি আউট।
কিন্তু লবণ অন্ন যদি আমরা সারা জীবনই খাই তাহলে আমাদের কখনোই মুখ নষ্ট হবে না। তাই এই ভাগবতের কথা যত শুনবো ততই রুচি ধরবে।
হরে কৃষ্ণ।
ভাগবত
আমরা ভাগবতের কথা যত শুনবো ততই রুচি থাকবে, রুচি রুচি নষ্ট হবে না। তাহলে এই ভাগবতে বললেন, ভাগবত কার সঙ্গে তুলনা করলো? লবণের সাথে। চারি বেদ দধি লবণিত ভাগবত মাখিলেন সুখ খাইলেন পরীক্ষিত।
যা আমরা ভাগবতের কথা শ্রবণ করছি সম্পূর্ণগুলো আমরা পরীক্ষিতের মতো। পরীক্ষিত যেমন ভাগবতের পিপাসু ছিলেন, তাই তেমনি করে এই আপনারাও এইরকম পিপাসু। তাহলে এই ভাগবতে বললেন যে অন্নাং ত্রিনেব ত্যক্তেন পদ্ম জন্মানা, স্বয়ং ব্রহ্মাও যদি অযুক্তি কথা বলে তা তো তাকেও প্রত্যাখ্যান করবে। এই জগৎ সৃষ্টি আপনা আপনি হয়নি, কেউ সৃষ্টি করেছে। তাহলে যে কোনো মায়ের সন্তান পাঁচটা হলে একটা সন্তান খারাপও হতে পারে,
হুম
হতে পারে না?
স্বাভাবিক।
হ্যাঁ, সৃষ্টির কম বেশিতে খারাপও হতে পারে। যেমন প্রথম রস থেকে তিন দিন তিন দিবস পর্যন্ত যদি কেউ স্ত্রী সঙ্গম করে আর যদি সন্তান হয়, সেই সন্তান গর্ভ হইতে মরা সন্তান হয়। চতুর্থ দিনের সন্তান কুলুঙ্গার হয়। পঞ্চম দিনেতে কন্যা সন্তান সেও কুলুঙ্গার হয়, একজনের সঙ্গে চলে যায় ইত্যাদি। এরকম করে সন্তানগুলো সৃষ্টি করতেও কম বেশি হয়ে যেতে পারে। শুক্লপক্ষের সন্তান গোরো হয়, কৃষ্ণপক্ষের সন্তান কালো হয়। যদি নিঃশ্বাস বামে বয় কন্যা সন্তান হবে, দক্ষিণাত্যে পুরুষ সন্তান, এই কথা জানিবে। যদি চার প্রহরের আগের চার প্রহরের মধ্যে যদি কোনো সন্তান জন্ম দেওয়া যায়, রাক্ষস হয়, সামনের দিকে যা পাবে তাই খাবে, বেদ বিচারের কোনো ধর্ম দিকে জ্ঞান করবে না।
হরি বল,
এগুলো আমাদের দেশে এই দশে আমার এইরকম আমরা সৃষ্টি করার কম বেশি এইরকম হয়ে যায়। তো যাক দিয়া, তাহলে যে যত বড়ই সন্তান খারাপ হোক, মা মা কি তাকে ফেলে দিবি? চারটে সন্তান সাধু হচ্ছে বাড়িতে এসেছে, একটা সন্তান শয়তান, তার জন্যই মা রাস্তায় গিয়ে বসে আছে, ভাত খায়নি, এই কথা নয়। তাহলে এই মা হচ্ছে সর্বজীবেরই মা। কালী বিলাসতন্ত্র নামে একটি শাস্ত্র রয়েছে। কালী বিলাসতন্ত্রে মা মা বলেছে, তংহি বৈষ্ণবী শক্তি নক্ত বীর্য নারায়ণী নমস্তুতে। আমি নারায়ণী, আমি বৈষ্ণবী, আর আমি কারো রক্ত দেখতে চাই না।
হরি বল।
এই শাস্ত্রের নাম হচ্ছে কালী বিলাসতন্ত্র। তংহি বৈষ্ণবী, বৈষ্ণবীরা কখনো মাছ তো খায় না, তারা রক্ত আর কি ভালোবাসবে?
সেই তো মাঝি খা,
তাহলে মা হচ্ছে বৈষ্ণবী
উনি কোনদিন ওগুলো খাবে, আমরা আগে থেকে দিয়ে আসি, চর্চা হয়ে গেছে।
না।
না, আগে থেকে দিয়ে আসছি, এখন জানি, এখনো দিব, জানি শুনে শুনে এখনো দিব না,
এবাদও হরে কৃষ্ণ।
সেটাই তো, সেই জন্য তো চর্চা ফটকে ছাড়ে পাচ্ছি না, বোঝো না,
মনু সংহিতায় বলছে যে আজকে যা আমি যাকে খাচ্ছি কাল সে আমাকে খাবে।
এটাই তো তথ্য।
আমার শ্লোকটা মনে নেই, মাংস সে মনীষীন, শেষটা মনে আছে। আজ আমি যাকে খাচ্ছি কাল সে আমাকে খাবে, কারো ঋণ কারোর উপরে থাকবে না, তবে
কারোর থাকবে না।
শাস্ত্র দেখো, জয় জয় রাধা গোবিন্দ আনন্দ।
না।
অধ শ্মশানে নিশান নামে একটি শাস্ত্র রয়েছে, শাস্ত্রে বলছে কে ভাই তুমি চিতার কাষ্ঠ সীতার কাষ্ঠ সীতানে নিয়ে শ্মশানেতে ঘুমিয়ে আছো, সংসার সাজাইতে কি কিছু বাকি রেখেছো? তার কি কিছু সঙ্গে এনেছো? গাড়ি বাড়ি অনেক কিছুই আছে, আমরা কিছুই কিন্তু সংসার থেকে নিয়ে যেতে পারিনি, অথচ চিতার কাষ্ঠ নিয়ে আমরা শ্মশানেতে ঘুমিয়ে আছি। শ্রীগাল কুকুর তোমায় টানাটানি করে, বুঝেছি বুঝেছি ভাই, পূর্বের ঋণ সুদি বারো তরে। আমরা পূর্বের যে ঋণ ছিল এই ঋণটা আমাদের শোধ করার জন্য আমরা স্কন্দ পুরাণে দেখেছি সুরত রাজার কেমন দুর্দশা হয়েছিল এই পশু বলি দিয়ে।
আচ্ছা একটা কথা বলেন এটা নিয়ে, হ্যাঁ
আচ্ছা এক মিনিট, তাহলে আমরা সুরত রাজার কাহিনী দেখেছি স্কন্দ পুরাণে, অনেক সময় লাগবে, বলার কোনো প্রয়োজন মনে করি না আমি।
সংক্ষেপে কন কিছু
সুরত রাজা লক্ষ্য বলি দিয়েছিলেন, মায়ের রথে চড়ে যাইতেছিল, সে পাহাড়ের উপরে তার রথটা কিন্নরেরা দাঁড়িয়ে দিলেন, যারাও মা কোথায় যাচ্ছ, সুরতকে নামিয়ে দিয়ে তোমার রথ পার করে নিয়ে যাও। উপায় ছিল না। সুরত বলেছিল, মা আমি তোমাকে অনেক লক্ষ্য বলি দিয়েছি, রাটা চিনি কলা দুধ দিয়েছি, আমি আমি তোমাকে দিয়েছি। বলেছে পুত্র তুই আমাকে অবৈধভাবে দিয়েছিস, শত রজ তমগুণে আছি, তুই আমাকে তমগুণে দিয়েছিস, শতগুণে নয়। তা সুরত রাজার অনেক দুর্দশা হয়েছিল, অনেক কষ্ট হয়েছে, আমরা ওখানেও দেখেছি। হ্যাঁ বলেন তো দেখি আপনি।
না, এটাই কথা বলতেছি আপনার, যেটা করছেন আপনি ওইটাই বলি।
বলি তাহলে সুরত রাজাকে কষ্ট স্বীকার করতে হয়েছিল, লক্ষ্য বলি দিয়েছিলেন। এই সমস্ত কিছু মিধসমণির আশ্রম থেকে জানিয়ে এসেছিলেন। মিধসমণি বলেছিলেন, সুরত তুমি চিন্তা ভাবনা করে যে পথ ধরবে, তোমাকে পথ দেখানো হলো, তুমি সেই পথটা বেছে নিও। ঠিক তাই কৃষ্ণ ভক্ত আছে, আপনারা যেভাবে পথ বেছে নিতে পারেন সেভাবেই নেবেন। এটা একটা তামসিক পথ। এবার পশু বলি যা আমরা সৃষ্টি করতে পারবো না, কালী বিলাসতন্ত্রে বলেছে যারা পশু বলি করে পাশির এই পাঠার গায়ে যতগুলো লোম থাকবে তত হাজার বৎসর নরকগামী হবে।
জয় জয় রাধা গোবিন্দ।
কালী বিলাসতন্ত্রে বললেন যে পাঠার গায়ে যতগুলো লোম থাকবে তত হাজার বৎসর নরকগামী হবে। হুম আমাদের বেদে বলেছে মৃধা নমস্য সংশয় ব্যর্থ বা হৃদয়ংশ যত মস্তিকা দুধর্ব তয়ারত পরমাণুতি শিষ্যত। মায়ের কাছে মাথা নত করো, মাকে প্রণাম করো,
একটা জিনিস একটু বুঝে নিতে হবে আমার, হ্যাঁ, এই জন্য রাখলাম। হ্যাঁ,
মাকে সম্মান করো। মা বললেন কাম ক্রোধ আর লোভ এই তিনটেই নরকের দ্বার, আত্মার নাশেরা যত্ন করো পরিহার। সুখ ভোগে সমাসক্ত হয়ে যত মূরগণ কামনা কুরচিত্র হয়ে করে সুনিশ্চিত নরকে গমন।
যা হচ্ছে জীব আছে আমাদের বড় দুর্জয় রিপু কাম ক্রোধ লোভ, এরা অত্যন্ত দুর্জয় রিপু। মা বলছে যে আমি আমার পুত্রকে রেখে যাব না, তো আমার কাছে তুমি ওই কয়টা বলি দাও যা তোমার শত্রু কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ছয় রিপুকে মায়ের চরণে তুমি অর্পণ করো। এটা তুমি ভক্তির কাজে লাগাও, এটা এইভাবে পশু বলে দিও না। যা আমি সৃষ্টি করতে পারবো না তাকে আমি ধ্বংস করতে পারি না। তো এখন সেটাই বাছে নিন। ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন গিরিগোবর্ধনে। গিরিগোবর্ধনে বহু বলি হচ্ছিল, ভগবান শ্রীকৃষ্ণ সেই বলি রোধ করলেন। ষষ্ঠ অবতার বুদ্ধদেব, ইনি অহিংসা, পরমধর্ম হিংসা মহাপাপ ত্রিপিটকে লিখেছে। ইনি ত্রিপিটক থেকে এই বৌদ্ধ ধর্মেরা এই জীব হিংসাকে বর্জন করলেন। এখন ভালো মন্দ আপনাদের বিচার। বা ভাগবতে বলছে অনুসরণ বিবেকং তুকসুং প্রাপ্তে কর্ম সংশয়ে। ভগবান বললেন পৃথিবীর শ্রেষ্ঠ আদালত তোমার মধ্যে দেওয়া হলো, এই পৃথিবীর যত আদালত আছে তার মধ্যে শ্রেষ্ঠ আদালত তোমার ভেতরে দেওয়া হলো, তুমি বিবেককে জিজ্ঞাসা করো, বিবেককে জিজ্ঞাসা করে তুমি সেটাই করো। তাই অনুসরণ বিবেকং তুষং প্রাপ্তে কর্ম সংশয়ে। এবার আমি সৃষ্টি করতে পারবো না, তাকে আমি কখনোই ধ্বংস করতে পারি না।
ধ্বংস কর।